প্রতিটা প্যাকেজের সাথে করে আপনি একটা ভালো মানের একটা স্পিকার পেয়ে যাবেন, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। অলমোস্ট 1600 টাকার প্রোডাক্ট থাকবে এই পিসি বিলগুলোর সাথে সম্পূর্ণ ফ্রি। ভিডিও শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিব, আসলে মনিটরের দামে আগুন লেগে গেছে বলতে পারেন। এই ভিডিও দেখে যারা মনিটর নেবেন 17 ইঞ্চি এক লাস্টের মনিটর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন যে 5টা প্যাকেজ থাকবে, স্পেশালি জুলাই উপলক্ষে, কিন্তু জুলাই মাস উপলক্ষে আমরা একটা অফার নিয়ে এসেছি। প্রতিটা প্যাকেজের সাথে আমরা হিউজ পরিমাণে গিফটের অপশন রাখছি এবং প্রাইজও থাকবে হাতের নাগালের ভিতরে। ভিউয়ার্স, প্রতিটা প্যাকেজের সাথে করে আপনি একটা ভালো মানের একটা স্পিকার পেয়ে যাবেন, যেটা হচ্ছে পিসি পাওয়ারের থাকবে এবং একটা চেকিং ওয়ারেন্টি থাকবে এবং একটা রুম কভার করার জন্য এনাফ। কিবোর্ড মাউস পেয়ে যাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে। কিবোর্ড মাউসটা থাকবে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। যদি বাইরে থেকে আপনি কিনতে চান এই কিবোর্ডগুলির দাম 900 কিংবা 1000 টাকা লেগে যাবে। স্পিকারটার দাম মিনিমাম 500 টাকা, একটা মাউস প্যাডের দাম কিন্তু মিনিমাম 100 টাকা। অলমোস্ট 1600 টাকার প্রোডাক্ট থাকবে এই পিসি বিলগুলোর সাথে সম্পূর্ণ ফ্রি। আর প্রতিটা পিসি দিয়েই কিন্তু আপনারা যারা হেভি লেভেলের কাজের পাশাপাশি অফিসিয়াল লেভেলের কাজগুলো শেষ করতে চাচ্ছেন, সবগুলা কাজই করতে পারবে। ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের পিসি থাকবে হচ্ছে মাত্র 7700 টাকা থেকে শুরু। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডেতে মোট 5টা পিসি বিল্ডের অফার নিয়ে এসেছি। 5টার সাথে কিন্তু যে গিফটগুলো শুরুতে দেখানো আছে সবগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং মোস্ট ডিমান্ডেবল যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, প্যাকেজটা দিয়ে যারা আসলে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন এবং ক্যানভা, ক্যাটকাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করেন তারা কিন্তু স্মুথলি করতে পারবেন। বিশেষ করে ফ্রি ফায়ার লাভারদের জন্য এই প্যাকেজটা একটা আদর্শ প্যাকেজ। এই প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর 4 জেনারেশন 4570 মডেলের একটি প্রসেসর, 3.20 গিগাহার্টজ স্পিড। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে আমরা ভিডিও করে থাকি, যদি এটাতে ব্র্যান্ড নিউ বক্স প্রসেসর হয় না, এগুলো ট্রে প্রসেসর হয়। অন্য অন্য শপ থেকে নিলে কিন্তু আপনি 7 থেকে 15 দিন একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। power land bd দিচ্ছে প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি একদমই ইনটেক একটা মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটাতে আপনি ইন ফিউচারে কিন্তু core i7 পর্যন্ত প্রসেসর আপনি আপডেট করতে পারবেন এবং এই মাদারবোর্ডটাতে কিন্তু ইন ফিউচারে তাহলে আপনি গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। VGA port, HDMI port দুইটা পোর্টই অ্যাভেলেবেল থাকবে। এই মাদারবোর্ডটি কিন্তু 1 বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। SSD storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের 128 জিবি সাতা SSD থাকবে। এসএসডিটাও কিন্তু আপনি 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে কেসিংটা দিয়েছি একটা, আমরা অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং দিয়েছি, এটা যেটা অপশন ভিউ টাইপের মডেল। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস এবং এই সাইডে দেখতে পাচ্ছেন যে USB 3 port এবং 2 পোর্ট কিন্তু অ্যাভেলেবেল থাকছে এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে কিন্তু আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। এই প্যাকেজটার সাথেও যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি এটা হচ্ছে অভিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটির প্রাইস রেখেছি আমরা মাত্র 11,900 টাকায়, যেটা দিয়ে আপনি ফ্রি ফায়ার গেমস খেলতে পারবেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। ভিডিও শেষে আমি কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো। আসলে মনিটরের দামে আগুন লেগে গেছে বলতে পারেন। ভিডিও শেষে কিছু মনিটর আইডিয়া দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনার সাথে কোনটা মনিটরটা নিলে আপনার বাজেটের ভিতরে আসবে এবং কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা আরেকটা ডিমান্ডেবল প্যাকেজ, core i5 এর 8 জেনারেশন দিয়ে সেটআপটি সাজিয়েছি। যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, গেমিং বলতে হচ্ছে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো স্মুথলি খেলবেন এবং মাদারবোর্ডও থাকবে 3 বছরের ওয়ারেন্টি, ইন ফিউচারে ভালো মানের একটা জিপিইউ অ্যাড করতে যাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5 এর 8 জেনারেশন 8500 মডেলের একটি প্রসেসর, 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর, 630 ইন্টেল UHD graphics থাকবে। টোটাল প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরটার আপনি 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে আইগো ব্র্যান্ডের 311 চিপসের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটাতে কিন্তু আপনি 6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করার সুযোগ থাকছে। ইন ফিউচারে চাইলে ভালো মানের একটা গ্রাফিক্স কার্ডও ব্যবহার করা যাবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। SSD storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি সাতা SSD রেখেছি, যদিও এটা MRP price দেওয়া আছে 2400 টাকা, এই প্যাকেজের সাথে প্রাইস ধরা আছে 1900 টাকার মতো। এবং এই SSDটাও কিন্তু আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। কেসিং হিসেবে রেখেছি ARS ব্র্যান্ডের 5টা ARGB fan সহ একটা গেমিং কেসিং, যেটাতে উপরে থাকবে 3টা ফ্যান, 2টা ফ্যান নিচে এবং পিছনে থাকবে আরো 3টা ফ্যান, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, যেটা দিয়ে আপনি চমৎকারভাবে এই কেসিংটির সাথে নিতে পারবেন। এবং কেসিংটার ভিতরে কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র 21,500 টাকায়, সাথে তো 4টা গিফট আইটেম থাকছেই। এবং কালার ভেরিয়েন্টটা চাইলে আপনি ব্ল্যাকের জায়গায় হোয়াইটেও কিন্তু কাস্টমাইজ বিল করে নিতে পারবেন, আপনার মতো করে র্যাম, রোম, হার্ড ডিস্ক আপনি কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এর আমাদের ইন্ট্রোতেই বলা ছিল যে 7700 টাকা একটা পিসি বিল ছিল। যারা আসলে অফিস ওয়ার্কের জন্য কাজ করতে যাচ্ছেন, ফটোশপ এক্সেলের কাজ করবেন, ডাটা এন্ট্রির কাজের জন্য চাচ্ছেন, ওয়ারেন্টি সম্পূর্ণ পিসি চাচ্ছেন, তাদের জন্য এই পিসিটা সাজিয়েছি আমরা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i3 third generation. এই প্যাকেজটির সাথে কিন্তু প্রসেসরটা দেখতে পাচ্ছেন নাই, বাট প্রসেসর এগুলোর সাথে ইনটেক প্রসেসর হয় না, ট্রে প্রসেসর হয়। টোটাল প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরটা আপনি 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের H61 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড। যারা আসলে পিসি বিল্ড করেন অল্প বাজেটের ভিতরে, গিগাবাইট, আসুস কিংবা আদার্স অনেক মাদারবোর্ড আছে যেগুলো কোরিয়ান মাদারবোর্ড বলে বা রিপেয়ার করা মাদারবোর্ড, তাদের থেকে এই মাদারবোর্ডগুলো কিন্তু অনেক ভালো এবং আপনি কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ইউজ করেন অল্প বাজেটের ভিতরে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি, এটা হবে স্যামসাং হাইনেক্স কিংবা এসকে হাইনেক্সের মতো র্যামগুলি থাকবে। র্যামটা কিন্তু DDR3 4 GB একটা র্যাম থাকবে, র্যামটা আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, 128 জিবি সাতা এসএসডি রেখেছি। এসএসডিটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটার সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং, যেটাতে সামনে একটা RGB fan থাকবে এবং এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে। এর সাথেও যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে এক্সটেক ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7700 টাকায়। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, এটা আরো একটা ডিমান্ডেবল প্যাকেজ বলা যায় এবং হচ্ছে ভাইরাল প্যাকেজ বলা যায়। কেসিংটা রেখেছি খুবই জনপ্রিয় মডেলের একটা গেমিং কেসিং, এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের 5টা ARGB infinity fan সহ একটা গেমিং কেসিং। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। অবিও ব্র্যান্ডের T2W মডেলের একটা গেমিং কেসিং এবং এই কেসিংটা থাকবে এবং এই পিসি বিল্ডের সাথে। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি, এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটি বলা যেতে পারে ভাইরাল একটা প্যাকেজ। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচারে অনেক আপডেট করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি ryzen 5 এর 3400G দিয়ে। স্মুথলি অনেক আপডেট লেভেলের কাজ করবেন, ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথেও প্রসেসর হিসেবে রেখেছি আমরা ryzen 5 এর 3400G মডেলের একটা প্রসেসর থাকবে, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, ভেগা 11 থাকবে এই প্রসেসরটির সাথে, যেটা দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গ্রাফিক্সের কাজ ইন ফিউচারে অনেক আপডেট করা যাবে এই পিসিটিতে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আইগো ব্র্যান্ডের B450M D4+ মডেলের একটা গেমিং সিরিজের মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটিতে একটা হোয়াইট বিল একটা মাদারবোর্ড, র্যাম স্লট থাকবে 4টা, যেটাতে আপনি 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড, ইন ফিউচারে আরো আপডেট করার সুযোগ আছে। র্যাম হিসেবে রেখেছি আমরা প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম থাকবে। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রাখা হয়েছে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের 256 জিবি জেন 3 জেন 4 দুটাতেই সাপোর্টেড একটা এনভিএমই, এনভিএমই কিন্তু 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভালো মানের একটা গেমিং কেসিং, ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে 5-4টা আইটেম গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 23,500 টাকায়। এবং ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট করতে পারবেন। আপনার বাজেট রেঞ্জ যদি কম থাকে আপনি কেসিংটা কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারতেন। যদিও এই প্রাইস পিসি বিল্ডের সাথে আমরা কেসিংটার প্রাইস ধরেছি 3000 টাকার আশেপাশে। চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে কিন্তু আরো কম দামেরও কেসিং নিতে পারবেন। দেখা যাবে 21,000 টাকার ভিতরে পিসি বিল্ড করা সম্ভব। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো, বাজেট রেঞ্জের ভিতরে রাখার চেষ্টা করেছি। যারা আসলে 31-32 হাজার টাকার ভিতরে 5700 জি দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য একটা আদর্শ একটা পিসি বিল্ড হতে পারে এবং যেটাতে আপনার 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen 7-এর 5700G, যেটা আপনার হচ্ছে 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর এবং যেটা দিয়ে আপনার ভিডিও এডিটিং, প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ শেষ করা যাবে এই পিসিটি দিয়ে। এবং একটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের A520M A Pro মডেলের একটা মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটা কিন্তু একটা অফিসিয়ালি মাদারবোর্ড, যদিও এটা এমআরপি প্রাইস দেওয়া আছে 8300 টাকা, যদিও এই প্যাকেজের সাথে আমরা প্রাইস করে রেখেছি 7200 টাকার আশেপাশে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু একটা অফিসিয়ালি মাদারবোর্ড, 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের হোয়াইট কালারের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোর হিসেবে রেখেছি, এটা হচ্ছে প্যাটটুইডের P300 মডেলের একটা এনভিএমই থাকবে। এনভিএমই কিন্তু 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 256 জিবি এনভিএমই রেখেছি। কেসিং হিসেবে রেখেছি ভাইরাল মডেলের একটা গেমিং কেসিং, যেটা হচ্ছে র্যাভেঞ্জার ব্র্যান্ডের বুলেট এবং ফায়ার, দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনে থাকবে দুইটা আরজিবি ফ্যান, সাইডে থাকবে অ্যাক্রিলিক গ্লাস, পিছনে কিন্তু আরো একটা আরজিবি ফ্যান থাকবে। এবং এই কেসিংটা একটা একসময়কার ভাইরাল কেসিং, অল্প বাজেটের ভিতরে কেসিংটার প্রাইসও কম, 2300 থেকে 2400 টাকার ভিতরে রাখা হয়েছে। চাইলে কিন্তু আপনার মতো করে কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সেম বিল্ড চাইলে আপনি হোয়াইট বিল্ডও নিতে পারবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা ট্যানসনিক ব্র্যান্ডের 230 ওয়াট অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনি জেনুইন 230 ওয়াটের পেয়ে যাবেন। বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের প্রাইস রেখেছি আমরা অনলি 31,500 টাকায়। দেখেন, ভালো মানের একটা গেমিং কেসিং দিয়ে 5600 জি দিয়ে বিল্ড করতে আপনার 30 ক্রস করে, সেক্ষেত্রে 5700 জি পাচ্ছেন, প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এবং সাথে পাচ্ছেন হচ্ছে কিবোর্ড মাউস ফ্রি পাচ্ছেন, একটা স্পিকার ফ্রি পাচ্ছেন, একটা মাউস ফ্রি পাচ্ছেন, অর্থাৎ চারটা আইটেম কিন্তু ফ্রি পাচ্ছেন। যদি মার্কেট থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, অলমোস্ট 1600 টাকার মতো লেগে যাবে। পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে স্পেশালি ফ্রাইডে উপলক্ষে, আগামীকালকে ফ্রাইডে উপলক্ষে কিন্তু এবং জুলাই মাসে সারা মাস জুড়ে আমাদের কাছে এই অফারটি আপনি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের পাশেই আমরা কিছু মনিটরের আইডিয়া দিয়ে দিব। আসলে মনিটরের প্রাইস দাম বাড়তে বাড়তে অনেকটাই বেহাল অবস্থা হয়ে গেছে, কিন্তু এই জিনিসগুলো গিফট থাকবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে আজকের এই ভিডিও দেখে যারা মনিটর নেবেন, 17 ইঞ্চি এক লাস্টের মনিটর পেয়ে যাবেন মাত্র 3600 টাকায়। VGA port, HDMI port available আছে, মনিটরটি 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এখানে আমরা 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন হচ্ছে মাত্র 4600 টাকায়। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একলাস ব্র্যান্ডের একটি monitor. VGA port, HDMI port দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে। একটা ফ্ল্যাট শেপের একটি মনিটর। মনিটরটা কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র 4600 টাকায়। আসলে এই মনিটরগুলা কিছুদিন আগেও 15 থেকে 16 দিন আগেও প্রাইস ছিল 3500 থেকে 3600 টাকা। ট্যাক্স ভ্যাটের কারণে হয়তো বা প্রাইসটা অনেকটা বেড়ে গেছে এবং অলমোস্ট 1000 থেকে 1200 টাকার মতো প্রতিটা মনিটরই কিন্তু বেড়ে গেছে। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22 ইঞ্চি বর্ডার সহ মনিটর। আগে আমরা বর্ডার লেস বিক্রি করতাম যেই প্রাইজে, এখন বর্ডার সহ বিক্রি করা লাগতেছে ওই প্রাইজে। বর্ডার সহ একটা মনিটর থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6900 টাকায়। বর্ডারলেস মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণে মনিটর কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আপনার মতো করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। বর্ডারলেসের এই মনিটরটি নিতে পারেন, একলাস ব্র্যান্ডের বর্ডারলেস মনিটর 22F সিরিজের একটি মনিটর এবং হচ্ছে হোয়াইট বিল একটা মনিটর, ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9400 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সব ধরনের মনিটরই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু ঘরে বসে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটি হাতে পেতে পারেন। 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, চাইলে আপনি আমাদের ওয়েবসাইট থেকেও প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, www.powerlandbd.com। এখানে আমাদের অনেক প্রোডাক্টের সমাহার আছে। চাইলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি নিশ্চিন্তে power land bd থেকে পারচেস করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।